বসছেন কেন এই তুই এমন করছিস কেন একদম চুপ করে থাকবি ও কি নির বাচ্চা এখানে বস এখানে বসছস কেন এখানে তো বসার জায়গা বাসার জায়গা কিন্তু তোর বাসার জায়গা না যাদের কি আছে টাকা আছে তারা এখানে বসতে পারবে তোর মত বেনা লানা যদি বাবা মায়ের মায়া ছাড়তে পারো তাইলে আমি এখানে নতুন একটা বাড়ি করতেছি ডুপ্লেক্স বাড়ি করব আমার মেয়েকে নিয়ে এই বাড়িতে থাকবা একটা ব্যবসা ধরাই দেবো ব্যবসা করবার আর দিব্য আরামে থাকবা আব্বা তাহলে আমার বাবা আমারে কি করমু তোমার বাবা আমার কি করবো যেখানে আছেখানেই থাকবো আর এই নিজেদের ভরণ এর জন্য পিক্কাটিকা করে চলো আব্বা মার ওকে ফোকিন নির্ভুত ফুসলে फसলে আমার মাইয়াটারে বিয়া করে আমার মায়ের জীবনটারে ধ্বংস করে দিছস তুই নরকের মধ্যে রাখছস এটারে কর মানুষটাকে রে এখানে দুকে ধুকে মরবি লগে আমার মাইয়াটারও মারবি নাকি হ্যাঁ তোর মতো কি আমার মাইয়া কি এরকম ফকিরনির ঘরে জন্ম হয়েছে হ্যাঁ রাজমহলে জন্ম হয়েছে রাজমহলে তাজমহলে থাকে বড় হয়েছে বান্দির পুত তুই আমার মুখে মুখে তর্ক করস কি হয়েছে ডাকান কেন আমি আমার আব্বা মাকে ছেড়ে কোথাও যাবো না আমা ভালো তোরা একদিন বলে দিছিস না এই বাসে আসলে আমার স্পর্শ করবি না হুম কেন আসছে এই বাসে আব্বা আইতে ছিল কি বিশ্রি গন্ধ আসছে আমার শীত তো গ্রামে খুব সাত দিন ধরে গোসল করি না যাও ভিতরে যাও আর শোনো সোফার উপরে বসবা না নিচে বসবা যাও দামি সোফা কিন্তু আচ্ছা আম্মা আসো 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 কেন এই কে তুই কেন একদম চুপকারে থাকবি বাচ্চা এখানে বস এখানে কেন এখানে তো বসার জায়গা বাসার জায়গা কিন্তু তোর বাসার জায়গা না যাদের কি আছে

আব্বা মাঠে ঘাটে কাজ করি না এ কাদা মাটি ভরে এ খাজলি মাজলি হয়েছে আর কি বিভিন্ন জায়গায় এই জায়গা হয়েছি দেখি হাতটা সব এই হাতটা দেখি অবস্থা দেখছ ওর সাথে মিশবি না ওর থেকে দূরে দূরে থাকবি আর একটু চাপ সবার থেকে দিক চাপ যেমন একটা বিস্ত্রী গন্ধ আসতেছে না কি রে কোসল করছ না আব্বা গ্রামে না অনেক শীত ওই সাত আট দিন ধরে গোসল করি না দিন আমরা ওই সাত আট দিন হবে সাত আট দিন গোসল ছাড়াই থাক শীত তো আবার শোন ঘরে না চল আছে ওটা দিয়ে ভালো করে পরিষ্কার করতে দিবি তুই করিস না বস আব্বা কি জন্য আসতে বলছেন বলেন আমার আবার গ্রামে গিয়ে বিষ ফেলতে হবে সময় চলে যেতেছে শোনো তোমাকে আমি এখানে রাখতেও চাই না তোমার শরীরে যে খুজলি পেছো না পুরো বাড়িঘর ভাইরাস দিয়ে ছড়াই দিবা গ্রামে তো বাবা মা তোমার সাথে থাকে নাকি জি আব্বা যদি বাবা মায়ের মায়া ছাড়তে পারো তাহলে আমি এখানে নতুন একটা বাড়ি করতেছি ডুপ্লেক্স বাড়ি করবো আমার মেয়েকে নিয়ে এই বাড়িতে থাকবা একটা ব্যবসা ধরাই দেবো ব্যবসা করবা আর দিব্য আরামে থাকবা আব্বা তাহলে আমার বাবা মারে কি করবো তোমার বাবা মার আর কী করবো যেখানে আছে এখানে থাকবো আর এই নিজেদের ভরণ পোষণের জন্য পিকটা টিক্টা করে চলবো আর যদি তাও না হয় একটা বৃদ্ধাশ্রমে দিয়ে দিবা কি বলেন এসে আমার বাবা মা আমাকে কষ্ট করে বড় করছে আমি দিয়ে আর না বোধ সুখে থাকলে সম্ভব নাকি হ্যাঁ ভালো একটা অফার দিলাম গায়ে লাগলো না এ গ্রামে থাইকার নোংরা কাজকর্ম কইরা পুরা শরীর তো খুঁজলি ব্যস্ততা ভরছস সাথে আমার মেয়েটারও জীবন ধ্বংস করতেছ শোন আমি যা বলছি যদি আমার কথা মতো না চলস তাইলে তুই গ্রামে থাকবি আমার মেয়ে আমার বাসায় থাকবো খবরদার আমার বাড়ির গেটের সামনে আসতে পারবি না কি কন আব্বা বিয়ে করছি কি আপনার বাসায় রাখার জন্য এই তুই এ বাড়িতেই থাকবি আল্লাহ আর যাবি না যা তুই একলা যা না আব্বা আমি আমার স্বামীর সাথে থাকবো আমার টুপ্লেক্স টুপ্লেক্স ভাই লাগবে না কি আর করবি এই খুজলি পেসলা জামাইলে যদি থাকতে চাস তো থাকবি সমস্যা কি আর ওই গাড়ির থেকে ওই যে ঢোলমলম বেছে কাউজানি আর চুলকানির মলম কিনা লয়ে যাই দেশে যাওয়ানোর সময় আমার বাড়িতে আর কখনো আবি না মনে থাকে জানো আসবো না ওট ওটস না কে এই বান্দির বদুত ওটা যা খবরদার কিছুর লগে জানো না লাগে শরীর আব্বা ওই পিঠা টিটা আনছি খাইয়েন আরে চলো এই তোরে খাচ্ছ তোর কাটছিলে যা কিছু জানো না থাকে এখানে তোমার মাইয়াটা না তোমার মতই তারা হইছে আমার মত হয় নাই তোর মার মত হইছে আমুর মত হইলে তো কাজই দিছিল দেখছো কতগুলো কথা শোনায় গেল তোমার মাইয়া হ্যাঁ ওই চুলকানি জামার সাথেই নাকি থাকবো বোন তো টান লাগে কিছু কইতেও পারি না যাই কয়টা টাকা দিয়াই তুমি কিছু দাও কি হইল আব্বু

আব্বা যা কইছে না কথাগুলো শুনিস ভালো বল আর যা আপনি আব্বা যা বলছে পালে কই দেন কাজগুলো বুঝছেন ভালো হইব রোগ তো মানে শরীরের ভিতরে গিডে গিডে জমাইছেন কি অবস্থা হয়েছে শরীরের ধর লাগবো না টাকা আরে ধর আর লাগবো না চলো তো নেন তো কাজে লাগবো আমাদের কাজে লাগবো না এটা

আপনি একটা ভালো দেখে শাড়ি কিনে নিন ফকিরনের ওদের ভাব দেখলে বাবা রে বাবা নাকি কম টাকা দেখে নাই নাই কি জানি কেমনে বলবো ছোট লোক ছোট লোকই থাকে ছোট লোক কোনোদিন বড় লোক হইতে পারবো না বুঝছস ফকিরনের ওদের না খায় মরব তিলে তিলে কষ্ট করব দুয়ারে দুয়ারে ঘুরব এই যে এত বড় একটা রোগ হইছে চিকিৎসা করার মতো পয়সা মনে নাই টাকা নে না বান্দির পুতে ভাব দেখায় গেছে কি কইছে দেন আপনি একটা শাড়ি কিনা নিন না হ্যাঁ

দূরে যাক আমরা চাইতেছি সব কি তুই এখানে বল ইস তুই এখানে বল এখানে বল এই ধরো না তখন কেমন কাজ কেমন তো বোন আমাদের থেকে না দূরে থাক

আরে আব্বা চল বসেন কি অবস্থা শরীরে তো ভালো আছো শোনো আরসি তোমাদেরকে নেওয়ার জন্য আমার তো মেয়ে বোঝো নয় আমার কষ্ট হয় চলো ঢাকায় চলো হ্যাঁ কাপড় চাপড় কচা আব্বা আমরা তো যাবো না হিসে বান্ধ দেখবো

নিয়ে এত কথা আমার যাব কি আপনি আর যাই করেন যাবি। কে এখানে মরবি লগে আমার মাইয়া মারবি নাকি হ্যাঁ তোর মতো কি আমার মাইয়া কি এরকম ফকিরনির ঘরে জন্ম হইছে হ্যাঁ রাজমহলে জন্ম হইছে রাজমহলে তাজমহলে ঢাকা বড় হইছে পুত তুই আমার মুখে তর্ক করস কি সে দেখান কেন আমি আমার আব্বা মাকে সেরে কোথাও যাবো না আর বেশি ডেলিভারি করলে না এই যে একবারে প্যাকেট করে পাঠাই দিয়ে দেবো কি যাবি আমি যাব না কি বাইরে হবেন এমনি আসলে আসবেন বেড়ানোর যাবেন না কোনো কাপজাপ করবেন না জান তুই মনে রাখিস হকিন নির্ভুত যদি আমার মেয়ের কোনো রকম কোনো ক্ষতি হয় না এই যে অসুস্থতা যদি চিকিৎসার অভাবে মারা যায় তাহলে আমি ফাঁসি দিমু ফাঁসি তুই মনে রাখিস আর সর একটা কথা কয়া যায় এই গরীব ফকির নিয়ে চাষা পোষালা আর কিছু যাই হোক অন্তত সুখ দিতে পারবো না কানের কাছে বুন বুন কইরা বড় বড় লম্বা লম্বা কবিতা শোনাইব আরে কবিতা শুনে পেট ভরা না পেট টাকা লাগে বাস্তব হইলে অনেক টাকা লাগে দেখ তোর বৈনক অবস্থা দেখছ এই যে আমাদের চলার মতো টাকা আছে

আমার অনেক শখ ছিল চারটা মেয়ে আমার দামি দামি গহনা করিয়া আমরা বিভিন্ন জায়গায় দাওয়াতে যাবো ঘুরতে যাবো বেড়াইতে যাবো তুই এক চাষাবস হয়ে কি করস জীবনটা ধ্বংস করে দিসোস এই যে বাজার থেকে দশ টাকা দাংটি কিনে এনে দিসেস দেখসাস হ্যাঁ কানের মধ্যে কি লাগিয়েছিস ওই যে ফেরিওয়ালারা বিক্রি করে ঘুরিয়া ঘুরে ওটি পাঁচ টাকা না সাত টাকা ঘুরা ছাড় হ্যাঁ পাঞ্জাবির দান্ন পকির নিরপদ এ একটা চটকে দাস চালা চাল মলম বিক্রি করার মতো চিলিয়ে এই যা গুছ সব ঠিকঠাক আছে না আর শোন আমি খেতে গেলাম খাবার লেগে যাই